Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের রেসিপি হলো সুস্বাদু পাটিসাপটা। তার আগে জানাই তোমাদের সকলকে শুভ মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। জানো তো, আজকের দিনটার অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। আবার 144 বছর পর এমন একটি দিন আসবে। প্রতি 12 বছর পর পর যে কুম্ভ হয় তাকে বলে পূর্ণ কুম্ভ, আর 144 বছর পর আসে মহাকুম্ভ। তাই আজকের দিনটা সেরকমই একটি মাহাত্ম্যপূর্ণ দিন। গত 13ই জানুয়ারি থেকে পূর্ণিমা তিথিতে এই সময় এই পূর্ণ লগ্ন শুরু হয়ে গিয়েছে। এছাড়াও তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি পোঙ্গল, হ্যাপি লোহরি। আগামীকাল থেকে আসামে শুরু হবে শুভ মাঘ বিহু ফেস্টিভ্যাল এবং অন্ধ্রপ্রদেশের হ্যাপি পেড্ডা পান্ডুগা ফেস্টিভ্যাল। আর টুসু পরবেরও শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আমার দেশ হলো বহুবিধ ভাষা, ধর্ম, জাতি, রিচুয়ালস এবং কালচারের বৈচিত্র্যে পরিপূর্ণ। আমরা সকলে মিলে একত্র হয়ে ওপরওয়ালা সর্বশক্তিমানের কাছে প্রার্থনা এবং দোয়া করি এবং প্রে করি সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। সেই প্রার্থনা করে চলো আমরা আজ এই রেসিপিটা শুরু করি।
এই যে পাটিসাপটার মেন ব্যাটারটা করা হয়েছে, এতে 3 কাপ ময়দা দেওয়া আছে, 2 কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো দেওয়া আছে। এখানে সুগন্ধি চালের গুঁড়ো তোমরা ব্যবহার করবে, গোবিন্দভোগের জায়গায় তোমরা বাসমতি চাল ব্যবহার করতে পারো, তবে সেটা যেন সুগন্ধি চাল হয়। তুলাইপাঞ্জি চালও ব্যবহার করতে পারো। 2 কাপ চালের গুঁড়ো দেওয়া হয়েছে আর হাফ কাপ সুজি দেওয়া হয়েছে, 2 চামচ ড্রাই কোকোনাট পাউডার দেওয়া হয়েছে। ঘরে সদ্য নারকেল কোড়া দিতে পারো, তবে সেটা যেন একটু জল ঝরানো শুকনো টাইপের হয়, মানে ময়েশ্চার ফ্রি হয়। আর একটা চামচ ঘরের ছোটো এলাচের দানা শুকনো খোলায় সতে করে নিয়ে হামানদিস্তা বা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে সেরকম এলাচ গুঁড়ো একটা চামচ এখানে অ্যাড করা হয়েছে। আর 1 কাপ মতো এখানে গুড়, মানে শীতকালীন পাটালি গুড় দিয়েছি, অল্প একটু চিনি অ্যাড করেছি 2 চামচ মতো। আর গোলানোর জন্য এখানে ফুল ফ্যাট মিল্ক দেওয়া হয়েছে। ফুল ফ্যাট মিল্কই তোমরা ব্যবহার করবে, তবে যদি মনে করো সেক্ষেত্রে লো ফ্যাট মিল্ক ব্যবহার করতে পারো, কিন্তু প্রপার টেস্টের জন্য ফুল ফ্যাট মিল্কই উপযুক্ত। আর এখানে 1 চামচ মতো কনডেন্স মিল্ক আমরা দিয়েছি। আর গোলানোর সময় প্রয়োজন মতো অল্প অল্প করে 1 চামচ দুধ তোমরা অ্যাড করতে পারো, তবে সেক্ষেত্রে ব্যাটারটার টেক্সচার ঠিক এরকম হবে, জাস্ট এরকম কনসিস্টেন্সির একটা টেক্সচার হবে। আর এই ধরনের পিঠা করার জন্য তোমরা সবসময় এরকম ডুমো হাতাগুলো নেবে, তাতে করে পিঠার মিশ্রণটা গুলতেও সুবিধা হয়, আর কড়াইয়ের মধ্যে দিয়ে যখন স্প্রেড করবে তখন সুবিধা হবে। ঠিক এই ধরনের ডুমো হাতা তোমরা নেবে, যেটাকে পায়েস হাতা বলে, ঠিক এই টেক্সচারটা হবে। আমরা আদি অকৃত্রিম পদ্ধতিতে পাটিসাপটা করেছি, এটা ওই বেগুনের মাথাটা দিয়ে করার। যাদের ধরো অয়েল ব্রাশ নেই তারা সেক্ষেত্রে কী করবে, যেটা আমাদের মা ঠাকুমারা করতেন, তখন তার অয়েল ব্রাশ অত সহজে পাওয়া যেত না, অত শপিং সাইট ছিল না, ছিলই না, ইন্টারনেটই ছিল না রাদার। এই দেখো মা কি সুন্দর ডুমো হাতা দিয়ে গুললো, এই দেখো ঢালছে। তোমরা যারা নতুন তারা শিখে নাও, মা দক্ষ হাতে করছে, তবে এই পদ্ধতিতে জানলে যারা নতুন রান্না করছো তারাও সহজে পারবে, আর যারা অভিজ্ঞ মানুষ তারা তো জানেই। এই ডুমো হাতা দিলে দেখছো কি সুবিধা হচ্ছে, এরকম স্প্রেড করতে সুবিধা হয়। ওভেনের ফ্লেমটা যখন ছাড়ছো তখন মিডিয়াম ফ্লেমে রাখবে, তবে এই পুরটা দিয়ে দেওয়ার পর ওভেনের ফ্লেমটা কমিয়ে দেবে। যখনই পুরটা দিচ্ছ তখনই ওভেনের ফ্লেমটা কমিয়ে দেবে। দিয়ে এরকম একটা চ্যাপটা খুন্তি নেবে। আমরা এখানে আদি অকৃত্রিম পদ্ধতি মানে বেগুনের মাথা দিয়ে করে দেখাচ্ছি পাটিসাপটা প্রথমে।
যদিও আমরা এখানে নারকেলের পুর দিয়েছি, নারকেল আর একটু খোয়া ক্ষীর আর কনডেন্স মিল্ক আর এলাচ পাউডার একটা চামচ, মানে ঘরের বানানো এলাচ পাউডার, সেই দিয়ে একটা নারকেলের ছেই বানিয়েছি, তাই দিয়ে করেছি। তবে তোমরা চাইলে সন্দেশ বা ক্ষীর দিয়েও পাটিসাপটা বানাতে পারো, সেটাও দারুণ টেস্টি হয় খেতে। এ দেখো আমাদের দ্বিতীয় পাটিসাপটা রেডি হয়ে গিয়েছে। এবারে মা দেখাবে অয়েল ব্রাশ দিয়ে। কিছুই না, ব্রাশিংটা হচ্ছে ইম্পর্টেন্ট। তোমরা অয়েল ব্রাশ দিয়ে করো আর বেগুনের মাথা দিয়ে করো, তবে অয়েল ব্রাশ দিয়ে করলে একটু ব্রাশিংটা ভালো হয়, অল্প পরিমাণ তেল দিয়েও। এ দেখো মা প্রথমে গুলিয়ে নিচ্ছে মিশ্রণটা, প্রতিবারই গুলিয়ে নিচ্ছে। এরকম ফ্ল্যাট একটা কড়াই বা তাওয়া নেবে, তাহলে সুবিধা হবে। দেখো ডুমো হাতার সুবিধাটা বুঝতে পারছো। আমরা দ্বিতীয় পদ্ধতিতে দেখাচ্ছি, মানে অয়েল ব্রাশ দিয়ে। যারা অভিজ্ঞ তারা তো জানোই, যারা নতুন রান্না করছো বা যারা কলেজ ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্ট, বাড়ি থেকে অনেক দূরে আছো পড়াশোনা বা চাকরির কারণে, তাদেরও তো খেতে ইচ্ছা করে, তারা এই পদ্ধতি ফলো করে নিজেরা বানিয়ে নিতে পারবে। মা ঠাকুমার হাতের স্বাদ না পাও, ঘরের স্বাদ তো পাবে। এ দেখো মা পুরটা দিয়ে দিল, তখনই আমরা কমিয়ে দিচ্ছি। মানে ব্যাটারটা ছাড়ার সময় ওভেনটা মিডিয়াম ফ্লেমে রাখছো, যখনই তোমরা পুরটা অ্যাড করে দিচ্ছ তখন ফ্লেমটা কমিয়ে দিচ্ছ, লো ফ্লেম করে দিচ্ছ। আর এরকমটা চ্যাপটা খুন্তি রাখবে, ব্যাস, আর কিছু না। অত্যন্ত সহজ পদ্ধতি, দুই একটা করলেই প্র্যাকটিস হয়ে যাবে। দেখো আমাদের পিঠে রেডি। এ হলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য আদি অকৃত্রিম সুস্বাদু পাটিসাপটা। মা অভিজ্ঞ হাতে বানাচ্ছে, তাই প্রথমেই স্মুথলি উঠে গেল। তোমরা যারা নতুন করছো স্মুথলি না উঠলেও দু তিনটে ট্রাই করার পর দেখবে এরকমই স্মুথলি উঠছে।
গ্রাম বাংলার সুস্বাদু সাবেকি পাটিসাপটা রেডি এবং সার্ভড। আমরা এখানে মিল্ক মেড বা কনডেন্স মিল্ক দিয়ে সার্ভ করেছি। তোমরা নলেন গুড়ের রস দিয়েও সার্ভ করতে পারো, হানি দিয়েও সার্ভ করতে পারো। কেয়ার অফ লাইফ মোমেন্টের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো, এইটা আমি ওপরওয়ালার কাছে প্রার্থনা করি, দোয়া করি এবং প্রে করি। Take care of life moment. আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে কিংবা অন্য কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।